নমস্কার বন্ধুরা, সুলতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সুলতার হেসেলে আছে কাঁচা আমের ঝুড়ো আচার, যেটা হবে টক আর ঝাল। তো চলুন, এখানে আমি বাগান থেকে পাঁচখানা আম তুলে নিয়ে এসেছি। আমগুলোকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপর শুকনো কাপড় দিয়ে আমগুলোকে মুছে নেব। যেসব বন্ধুরা আমার এই আচারের রেসিপিটি দেখছেন তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার আর একটা সুন্দর মতামত কমেন্ট বক্সে রেখে যাওয়ার জন্য, আর একটা লাইক দিয়ে দেবেন। কথাটা বলতে বলতে দেখুন আমি আমগুলো সব পরিষ্কার করে মুছে নিয়েছি। আমের খোসাতে অনেক নোংরা থাকে, তাছাড়া ধুলো ময়লা থাকে, তাই ধুয়ে তারপর শুকনো করে মুছে নিলাম। আরেকটা ব্যাপার হলো, আমের মধ্যে যদি জল থাকে তাহলে সেই আচারকে আর সংরক্ষণ করা যায় না, জল থেকে আমের আচারের মধ্যে ছত্রাক হয়ে যায়। এখানে একটু বোঁটা থেকে একটু আঠা বেরিয়েছিল, সেটাকে জল দিয়ে তোলা যায়নি, তাই আমি ছুরি করে ঘষে তুলে মুছে নিচ্ছি। এরপর চলুন আমগুলোকে কেটে ফেলি। আপনারা কে কে মানে মিষ্টি আচার বা ঝাল আচার, মানে যেটা মিষ্টি থাকবে না সেই রকম আচার কে কে পছন্দ করেন, নাকি মিষ্টি আচার? আমার তো এরকম মানে ঝাল ঝাল আচারই খুব ভালো লাগে। আমি খোসাসহ এরকম সরু সরু করে কেটে নিয়েছি, আর গাছ থেকে আমি একটু কারি পাতাও তুলে নিয়েছি। আজ কারি পাতা দিয়ে আমি শুকনো শুকনো ঝাল ঝাল আচার বানাবো, যেটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে। তাছাড়া টিফিন বক্সে বা লাঞ্চ বক্সেও দেয়া যেতে পারে। তার জন্য এখানে কিছু আমি মশলা নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, সবজির মশলা আর বিট লবণ আর সাদা লবণ, আর তার সাথে সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া আচার হয় না, আচার মানে সর্ষের তেল। এখানে আমি একটা প্যান গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে আমি দিয়ে দিলাম চামচের এক চামচ তেল, মানে হাফ কাপ তেল দিলাম এখানে। আর গোটা পাঁচেক গোটা মানে বোঁটা সহ শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
শুকনো লঙ্কা থেকে আচারের মধ্যে সুন্দর ফ্লেভার আসে। আমি যখন ছোট ছিলাম তখন এই রকম আচার মা শিশিতে বানিয়ে তুলে রাখতেন, আর আমি সারা দুপুরে এই আচারটি খেয়ে শেষ করে নিতাম। শুধুই খেতে এত ভালো লাগতো আমার। তারপর আমি নিজে বানাতে শিখেছি, এখন আর ততটা খেতে পারি না। এখানে আমি শুকনো লঙ্কা আর ক্যারি পাতাটা আমি ভেজে তুলে নিলাম। ক্যারি পাতা ভাজার সময় একটু সাবধানে ভাজতে হবে, না বড্ড তেল ছিটকায়। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো, নুন আর হলুদ দিয়ে তারপর আমগুলোকে ভেজে নেব। ছোটোবেলায় লুকিয়ে লুকিয়ে আচার খাওয়ার ব্যাপার সবারই আছে। কারা কারা লুকিয়ে লুকিয়ে আচার খেতে ভালোবেসে মানে খাননি বা খেতে পারেননি তারা কমেন্টে জানাবেন। আমি তো লুকিয়ে লুকিয়ে প্রচুর আচার খেয়েছি, তার সাথে তেঁতুলও খেয়েছি। এখানে আমি হামালদিস্তার মধ্যে লঙ্কা আর কারি পাতাটা গুঁড়ো করে নেব। তা মানে হামালদিস্তা কিংবা চাকি বেল্লায় গুঁড়ো করলে ভালো হয়। আর এদিকে দেখুন আমগুলো কিন্তু একদম ভেজে শুকনো শুকনো করে নিয়েছি। এই আচার বানানোটা খুবই সহজ। সব আম ভাজা আমগুলো তুলে নিলাম। এরপর ওই প্যানের মধ্যে আর কিন্তু তেল দেব না। এরপর আমি মৌরি দিয়ে দিচ্ছি হাফ চামচ, হিং দিয়ে দেব এক চিমটি। হিং দিলে গন্ধটা খুব সুন্দর হয়। হিং আর মৌরিকে একটু নেড়ে নিলাম। তারপর একে একে যে বাটিতে মশলাগুলো রেখেছিলাম সব দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো, সবজির মশলা, তারপর বিট লবণ, তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর লঙ্কা আর কারি পাতার ভেজে রাখাটা মশলাটা দিয়ে দিলাম। তারপর গ্যাসের আঁচকে লোয়ে রেখে এই মশলাগুলোকে কিছুক্ষণ নেড়ে নেব গরম খোলাতে। একটু ঘন ঘন নাড়তে হবে, খেয়াল রাখতে হবে যাতে ভাজা মশলাগুলো পুড়ে না যায়।
এক মিনিট নেড়ে তারপর ভেজে রাখা আমটা দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে আমের সাথে এটাকে মিশিয়ে নেব। এর মধ্যে চিনি বা গুড় কোনোটাই যাবে না। দেখুন একদম শুকনো শুকনো কত সুন্দর আচার তৈরি হয়ে গেছে। এই রেসিপি এই মানে আচারটা একটু যে আমগুলো কম টক সেই আচার দিয়ে সেই আম দিয়ে বানালে খেতে দারুণ হয়। এই যে দেখুন সুন্দরভাবে আমি ভাজা আমের আচার বানিয়ে নিলাম, শুকনো আচার। এটাকে বাইরেতেই মানে ফ্রিজের বাইরেই একে সারা বছর সংরক্ষণ করা যাবে। একটু মাঝে মাঝে রোদে দিয়ে দিলেও হয়। আর এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আর আমটাও তেলে ভাজার সাথে সাথে আমটা সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এই মুহূর্তে পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে।